সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রাণের সংগঠন বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থা বাইসসের প্রতিষ্ঠাকালীন সময়ে যিনি আমাদের ছায়া হয়ে আমরা যারা ইউপি সদস্য তাদের একটি উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন সারথি হয়ে বাংলাদেশের যে গুণীজন এই সংগঠনের গঠনতন্ত্র লিখেছিলেন, যিনি এই সংগঠনে দীর্ঘদিন আমাদের আশা আকাঙ্ক্ষা ভরসা মূর্ত প্রতীক হয়ে আমাদের পাশে ছিলেন, বর্তমান সময়ে যিনি আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় হিসেবে আমাদের চলমান সংকটকে নিরসন করে আগামীর ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ রচনা করার জন্য যিনি কাজ করে যাচ্ছেন, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, জনাব ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন স্যার। আজকে আমি আপনাদেরকে একটি কথা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে বলছি। আমি 2003 সালে যখন প্রথম নির্বাচিত হয়ে বাইসসের একটি পত্র সূত্রে আমি ঢাকায় এসেছিলাম, যার গুণমুগ্ধ কথায় আমি এই সংগঠনের সাথে যুক্ত হই, যিনি এই সংগঠনের গঠনকালীন সময়ে সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করে দীর্ঘদিন, অর্থাৎ আমি মহাসচিব হওয়ার আগের দিন পর্যন্ত যিনি এই সংগঠনের মহাসচিব হিসেবে ছিলেন, দীর্ঘ 38টি বৎসর অস্ট্রেলিয়া থেকে পড়াশোনা করে একজন উচ্চশিক্ষিত অত্যন্ত গুণীজন আমাদের এই সংগঠনের হাল ধরে এই সংগঠনকে আজকের পর্যায়ে নিয়ে এসেছেন। তিনি আমাদের মাঝে নেই, আজ থেকে 5 দিন আগে তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। আমি আজকে যতটুকু তৈরি হয়েছি, ডায়েসে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলার যে ন্যূনতম যোগ্যতাটি আমার হয়েছে, আমি বলবো আমার সকল শিক্ষকের পরে উনি ছিলেন আমার সবচেয়ে বড় শিক্ষক। সেই হাসান রকিব আজাদ স্যার গত 28 তারিখে ঢাকার একটি অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত হয়েছিলেন, আপনারা দেখেছেন কতটুকু অসুস্থ অবস্থায় উনি আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। ওনাকে হারিয়েছি, ওনার যে স্বপ্ন, আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, পাশাপাশি সারা বাংলাদেশে যে 55,000 ইউপি সদস্য সদস্য ভাই বোনরা আছি, একটি সুন্দর বাংলাদেশ নির্মাণের কারিগর হয়ে ওনার যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করব। পরকালে আল্লাহ পাক যেন ওনাকে বেহেশত নসিব করে, আমাদের এই কর্মগুলো যেন ওনার আত্মা শান্তি পায়, সেই দোয়া রেখে আমরা ওনার আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে, ওনার কর্মের প্রতি শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট নীরবতা পালনের জন্য সকলের প্রতি আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
হে মহান আল্লাহ, আমাদের এই নীরবতার উসিলায় আমাদের প্রাণপ্রিয় সংগঠককে আপনি মাফ করে দিন, ওনার জন্য বেহেশত নসিব করুন। বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থা বাইসস কক্সবাজার জেলা বাইসস কর্তৃক আয়োজিত আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত আমাদের এই প্রিয় সংগঠনের মান্যবর চেয়ারম্যান, বাংলাদেশ সুপ্রিম কোর্টের খ্যাতিমান আইনজীবী ব্যারিস্টার আব্দুল মামুন স্যার, সেই সাথে মঞ্চে উপবিষ্ট আছেন কক্সবাজারের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, বাইসসের জাতীয় নির্বাহী পরিষদের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত আছেন, আমার সেই প্রাণপ্রিয় সহকর্মী, সহযোদ্ধা, সম্মানিত এপি সদস্য ভাই ও বোনেরা, সময় স্বল্পতার কারণে আমি আপনাদের প্রত্যেকের নাম উচ্চারণ করে সম্বোধন করতে পারিনি বিধায় বিনয়ের সহিত আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের এই অনুষ্ঠানটি সারা বাংলাদেশ ব্যাপী চলমান অনুষ্ঠানেরই একটি অংশ। আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, আমাকে উপস্থাপক বলে গেছেন গুরুত্বপূর্ণ বক্তব্য দিব। আসলে আমি কি বক্তব্য দিব সেটি আমি আমার নাম প্রকাশের আগেও আমার জানা ছিল না। আমি যখন এখানে অবস্থান করছি, সারা বাংলাদেশের আরো 63টি জেলা থেকে অন্তত 20টি জেলায় বিভিন্ন জায়গায় প্রস্তুতি সভা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে আমাকে ট্যাক্স করছে, আমি তাদের ট্যাক্সের জবাব দিচ্ছি। তবে একটি কথা আমি বলবো, বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থা বাইসস আজ থেকে 38 বছর আগে যখন স্থানীয় সরকার আইনে ইউনিয়ন পরিষদের মেয়াদকে 5 বছরের জায়গায় 3 বছর করে ফেলেছিলেন, তৎকালীন আমাদের যে সমস্ত ইউপি সদস্যরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে দায়িত্বপ্রাপ্ত ছিলেন, তারা ঢাকায় সম্মিলিত হয়ে তারা একটি সংগঠনের মাধ্যমে এই যে একটি সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তর প্রতিবাদে তারা সংগঠিত হয় প্রয়াস শুরু করে। আমাদের মতো ইউপি সদস্যদের জাতীয় ইস্যুতে কথা বলার জন্য আমাদের তখনই মনে হয়েছিল যারা ছিলেন যে আমাদের কিছু রাষ্ট্রের গুণীজনকে এই সংগঠনে অন্তর্ভুক্ত করার প্রয়োজনীয়তা রয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশ সরকার না শুধু পৃথিবীর বিভিন্ন সরকারেরই সংসদ সদস্যের বাইরে যোগ্যতার ভিত্তিতে টেকনোক্রেট মিনিস্টার করার একটি বিধান রয়েছে, যেখানে আমাদের দেশেও সেটি হয়ে থাকে। বিভিন্ন ক্লাব তার কিন্তু খেলার মান বৃদ্ধি করার জন্য অনেক সময় বিদেশ থেকে খেলোয়াড় হায়ার করে থাকে। আজকে যিনি এখানে উপস্থিত হয়েছেন আমাদের সেই সম্মানিত, আমাদের সেই গর্বের ব্যক্তি, বাংলাদেশের একজন খ্যাতিমান আইনজীবী, উনি কিন্তু আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন একজন ত্রাণকর্তা হিসাবে। উনি ওনার পেশাগত জায়গায় ওনার অনেকটা ক্ষতি করে উনি শারীরিক মানসিকভাবে আমাদেরকে যে সময়টি দিচ্ছেন সেই ঋণ হয়তো আমরা শোধ করতে পারবো না। তবে স্যার, আমরা যতদিন থাকবো, এই সংগঠন যতদিন থাকবে, প্রজন্ম থেকে প্রজন্ম আপনাদেরকে শ্রদ্ধার সহিত স্মরণ রাখবো। আমি বক্তব্যের মাধ্যমে যেটি বলতে চাই, আজকে এখানে অনেকে বলেছেন, আমার এক ভাই বলেছেন যে বার্ষিক উন্নয়ন সভা অথবা উপজেলায় বিভিন্ন সভায় আমাদেরকে কেন দাওয়াত করা হয় না। আমি দায়িত্ব নেওয়ার পর আমি আমার একটি কর্মসূচি প্রণয়ন করেছি, সেই কর্মসূচির কপি আমার কাছে আছে। আপনারা যারা এখানে দায়িত্বশীল আছেন আপনাদের কাছে আমি সেটি পৌঁছে দিয়ে যাব, আপনারা ফটোকপি করে প্রত্যেকের কাছে পৌঁছে দিবেন। আমরা বর্তমান সময়ের প্রেক্ষিতে আমাদের যে ইউনিয়ন পরিষদের সেবার যে ধরন, সেবার যে মান, অনেক ভাই বলেছেন বৈষম্যের শিকার। আমি বৈষম্য বুঝতে চাই না। আমি যখন বৈষম্যের শিকার হই তখন আমাকে যে সাধারণ মানুষ ভোট দিয়েছে, সেই গ্রামের যে প্রান্তিক মানুষ ভোট দিয়েছে, সে কিন্তু বঞ্চিত হয়, সে কিন্তু বৈষম্য না। আমি বলতে চাই সেটি সরাসরি বঞ্চিত। আমি আমার যে প্রাণের ব্যক্তি, যাদের কাছে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম, স্বচ্ছন্দভাবে কথা বলেছিলাম, গরিবের বন্ধু হিসেবে আপনাদের খেদমত করতে চাই, আমি তাকে ঠকাতে চাই না। আজকে একটি বিষয় বুঝতে হবে, এই ইউনিয়ন পরিষদ প্রতিষ্ঠানটা কি? ইউনিয়ন পরিষদ প্রতিষ্ঠানটা যদি আপনি সংবিধানের ভাবে আসেন, তাহলে সংবিধানের 4 মূলনীতির এক নীতিতে যেখানে গণতন্ত্র এবং মানবাধিকারের কথা বলা হয়েছে, সেখানেই বলা হয়েছে রাষ্ট্র পরিচালনায় জনগণের কার্যক্রম অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। একজন ইউপি সদস্যই শুধু জনগণের সাথে সবচেয়ে বেশি সক্রিয় থাকে, জনগণের সবচেয়ে বেশি কাছে থাকে, জনগণের সবচেয়ে বেশি কাছে থাকে। একজন ইউপি সদস্যই শুধু সেই প্রান্তিক মানুষের প্রতি মুহূর্তের পালস বুঝতে পারে। একজন ইউপি সদস্যের কাছেই সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, সেটা দেওয়ানি, ফৌজদারি, সকল রকমের সমস্যার কথা ওনার কাছে তুলে ধরে। অত্যন্ত দুর্ভাগ্যের সহিত বলতে হয়, একজন ইউপি সদস্য নির্বাচিত হয় 4-5 জন প্রতিদ্বন্দ্বীকে চরম প্রতিদ্বন্দ্বিতার মাঝে একটি ভোট কেন্দ্রের মধ্যে সশরীরে উপস্থিত থেকে যান, একেবারে আমি যদি বলি যে সর্বোচ্চ একটি সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে একটি একটি ভোটকে হিসাব করে একটি একটি ভোটারের কাছে 10 বারের না 20 বারের না প্রয়োজনে 100 বার গিয়ে একটা একটা করে ভোট প্রতিদিন তাকে হিসাব করতে হয়। সেই একটি নির্বাচনের মাধ্যমে যখন নির্বাচিত হয়, অত্যন্ত দুঃখের বিষয় আমি সেটি বলতে চাই। এখানে অনেক বক্তারা বলে গেছেন আগে চেয়ার ঠিক করেন, আগে চেয়ার রক্ষা করেন। আমি আমার সম্মানিত চেয়ারম্যান মহোদয়, আপনি এই সংগঠনে যখন যুক্ত হয়েছিলেন তখনই আমাদের এই দুর্দশা দুরবস্থা সেটি দেখেই যুক্ত হয়েছিলেন। আজকের এই বিশ্ব বাস্তবতায় বাংলাদেশের যে উন্নয়নের যে একটি স্কেল, সে জায়গায় এসে বলতে চাই, একজন ইউপি সদস্যের জন্য ইউনিয়ন পরিষদে সুনির্দিষ্ট কোনো চেয়ার নাই। একজন ইউপি সদস্য সে যখন যেখানে পারে সেখানেই বসে। এটি একটি রাষ্ট্রীয় ব্যবস্থাপনা, এটি একটি কল্যাণকর রাষ্ট্রের জায়গায়, এটি একজন নির্বাচিত প্রতিনিধির জন্য হতে পারে না। আজকে আমরা যে কর্মসূচি প্রণয়ন করেছি সেই কর্মসূচির জায়গায়ও প্রত্যেকটা ইউপি সদস্যের জন্য তার ওয়ার্ডের একটি গুরুত্বপূর্ণ জায়গায় ন্যূনতম আকারে হলেও সরকারি ব্যবস্থাপনায় আমরা একটি অফিসের কথা বলেছি। আপনারা বিনয়ের সহিত বলবো, আপনারা এই যে যেটি বলেছে এখানে যে আপনারা অনেকে আইন জানেন না, বিধি জানেন না, আমি আপনাদেরকে মনোযোগ আকর্ষণ করে বলতে চাই, আমি যখন 2003 সালে এই সংগঠনে সম্পৃক্ত হয়েছিলাম, আমার এই সাইফুল ইসলাম মোয়াজ্জমের সৌভাগ্য হয়েছে গত তত্ত্বাবধায়ক সরকারের সময় বেশ কয়েকজন উপদেষ্টার সাথে একাধিক প্রাক সংলাপে বসা, সেটি অনুষ্ঠিত হয়েছিল রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায়। পরবর্তীতে আজকে যে প্রধান উপদেষ্টা আমাদের ইউনূস স্যার যেখানে বসেন সেখানেই বসতেন জনাব ফখরুদ্দিন আহমেদ। আমার সৌভাগ্য হয়েছিল সেন্ট্রাল নেতৃবৃন্দের সাথে সে জাতীয় সংলাপে অংশগ্রহণ করা। আপনাদেরকে আরো একটি কথা বলতে চাই, আজকে যে আইনে আমরা পরিচালিত, এখানে অনেকে 2009 2011 সংশোধনী আইনের কথা বলেছেন। সেই 2009 আইনটি পাশ হয়েছে আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণ করার পরে, কিন্তু সেই আইনটি রাষ্ট্রপতির অধ্যাদেশ করে শুরু হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের সময়, এবং সেই আইনটি করার জন্য তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার থেকে একটি কমিশন গঠন করে দিয়েছিলেন, যে কমিশনের নাম ছিল হুডা কমিশন। সেই কমিশনের কাছে স্থানীয় সরকার আইনের খসড়া বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থা বাইসের সেন্ট্রাল কমিটির তারাই প্রথম জমা দিয়েছিলেন। আজকে আপনাদেরকে একটি কথা বলতে চাই, আজকে হয়তো একটি দুদিনে এসে আপনারা হয়তো একসাথে বুঝতে পেরেছেন একটি সাংগঠনিক শক্তি তার অধিকারের কথা বলতে পারে, একটি সাংগঠনিক শক্তি রাষ্ট্রের সাথে তার প্রয়োজনের কথা বলতে পারে। কিন্তু মূল বিষয়টি হয়েছে যে এই যে একটি সংগঠন, এই সংগঠনটি আমরা কি করি, এই সংগঠনটি কমপ্লিট একটি রাজনৈতিক কোন রকমের রং কালারের ঊর্ধ্বে। আমরা সকলেই সকলের ভোটে নির্বাচিত, আমাদের দরজা সকল মানুষের জন্য 24 ঘন্টা খোলা। এবং আমরা ইউপি সদস্যরা এমন একজন ব্যক্তি অথবা ইউনিয়ন পরিষদ যদি বলছিলাম, এমন একটি প্রতিষ্ঠান, যদি হাসপাতালে যান একসময় দেখবেন আইসিইউ সিসিইউতে লাইট নিভে গেছে, কিন্তু ইমার্জেন্সির লাইট কখনো নিবে না। আপনি যদি থানাতে যান, আপনি গিয়ে দেখবেন প্রত্যেকটা রুমের বাতি নিভে গেছে, কিন্তু ডিউটি অফিসারের রুমের কিন্তু বাতি নিবে না।
এই সেইভাবে যদি আমি বলতে চাই, আমরা ইউনিয়ন পরিষদ, বিশেষ করে ইউপি সদস্যরা, সেই হাসপাতালের ইমার্জেন্সি অথবা থানার ডিউটি অফিসারের মতো 24 ঘন্টা সতর্ক এবং সজাগ দৃষ্টিতে জনগণের সেবা করতে হয়। আজকে সেই জায়গায় এসে যখন একটি সার্বিক কারণে যখন ইউনিয়ন পরিষদের উপরে যখন আঘাতটি চলে এসেছে, এই স্যার যেহেতু সে 1986 সাথে যুক্ত ছিলেন, উনি সেই বিষয়গুলিকে বুঝতে পেরেছেন। এবং আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা যখন এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, ঠিক তাৎক্ষণিকই মাননীয় উপদেষ্টা বরাবরে আমরা কিন্তু একটি চিঠি দিয়েছি। সেই চিঠিতে আমাদের বর্তমান, আমাদের আগামী দিনের স্বপ্ন, একজন ইউপি সদস্যকে যদি গড়ে তোলা যায়, বাংলাদেশটাকে 5 বছরের মধ্যে পৃথিবীর মানচিত্রে একটি গর্ব করার দেশ হিসেবে তৈরি করে দিতে পারি, সেই বিষয়গুলি এখানে উল্লেখ করা আছে। আরেকটি খুশির সংবাদ, আজকে যিনি মাননীয় উপদেষ্টা আমাদের এলজিআরডিতে, তিনিও কিন্তু এই সংগঠনের গঠনতন্ত্রকালীন সময়ে আমাদের এই আব্দুল্লাহ মামুন স্যারের মতো উনিও এই সংগঠনের দায়িত্বে ছিলেন সহসভাপতি হিসাবে। এবং আমাদের এই সংগঠনের যে একটি গঠনতন্ত্র প্রণয়ন করা হয়েছে, সেই গঠনতন্ত্র প্রণয়নে 7 জন মানুষের মধ্যে 2 নম্বরে আছে হাসান আরিফ স্যারের নাম এবং আছে আমাদের ব্যারিস্টার আব্দুল্লাহ স্যারের মামুন নাম। তাহলে 38 বছর আগের বইয়ের মধ্যে যদি তাদের নাম থাকে আর তারাই দুজন যদি সংগঠনের দায়িত্বে থাকে এবং সরকারের দায়িত্বে থাকে, আমি মনে করি আমাদের যে দুঃখ বেদনা, আমাদের যে প্রাপ্তি অপ্রাপ্তির যে হিসাব নিকাশ, সেটি ইনশাল্লাহ এবার পূরণ হবে। আপনাদেরকে শুধু বলতে চাই, আপনারা প্রান্তিক মানুষের সেবা করেন। আপনারা আজকে যেভাবে এখানে এসেছেন, সকল কিছুর পরে একটি বিষয় শুধু মাথায় রাখবেন, সময় স্বল্পতার কারণে আমি অতি দ্রুত কিছু কথা বলছি, আপনারা হয়তো বুঝতে পারতেছেন কিনা জানি না। আমি শুধু একটি কথাই আপনাদেরকে নিশ্চিত করব, একজন ইউপি সদস্য তার পক্ষেই সম্ভব একটি গ্রামীণ অর্থনীতিকে উপরে উঠিয়ে নিয়ে যাওয়া, একজন ইউপি সদস্যের পক্ষেই সম্ভব কৃষি অর্থনীতিকে শক্তিশালী করা, একজন ইউপি সদস্যের পক্ষেই সম্ভব সামাজিক নানা রকমের অন্যায় অপরাধকে দমন করা, একজন ইউপি সদস্যের পক্ষেই সম্ভব রাষ্ট্র কর্তৃক নির্ধারিত প্রাইমারি এডুকেশন যেটি বাধ্যতামূলক করা হয়েছে সেটিকে নিশ্চিত করা, একজন ইউপি সদস্যের পক্ষে সম্ভব স্কুলগামী ছেলে মেয়েদের নিরাপত্তা নিশ্চিত করা, একজন ইউপি সদস্যের পক্ষেই সম্ভব প্রবাসীদের সাথে 1-to-1 কথা বলে ব্যাংকিং চ্যানেলে, বৈধ চ্যানেলে রেমিটেন্সকে বাংলাদেশে আনা, একজন ইউপি সদস্যের পক্ষেই সম্ভব যারা প্রবাসে থাকে। আজকে কক্সবাজারে বসে কথা বলতেছি, এই কক্সবাজার পৃথিবীর সমস্ত মানচিত্রের সৈকতের একটি জায়গা, সেখানে বিদেশিদের সাথে আমাদের প্রবাসীদের অনেক রকমের সুসম্পর্ক, মালিকের সাথে সুসম্পর্ক। তাদেরকে যদি বলে একবার আমার কক্সবাজার থেকে ঘুরে আস, ওখানে কিন্তু আমার সমুদ্র সৈকত আছে। পৃথিবীর সব দেশের ভাগ্যে সমুদ্র সৈকত পায়নি। আজকে আমরা এখানে ফরেন যে টুরিস্ট, তাদেরকে আমরা বাংলাদেশে আসার ব্যাপারে উদ্বুদ্ধ করতে পারি। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে আভ্যন্তরীণ টুরিস্টকে আমরা এখানে উদ্বুদ্ধ করতে পারি। আপনারা যারা কক্সবাজারের ইউপি সদস্য আছেন তাদের কাছে শুধু একটি অনুরোধ করব, ব্যবস্থাপনা, ট্যুরিজম ব্যবস্থাপনায় যেন এইখানে আরেকটু মান ভালো হয়, দেশ বিদেশ থেকে এসে যেন মানুষ ভালো থাকে, একজন নির্বাচিত ইউপি সদস্য হিসেবে সেখানে নজর রাখা এবং কথা বলার আপনার দায়িত্ব আছে। আমি খুব বেশি কথায় যাব না, আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় কথা বলবেন। আমি শুধু একটি কথাই বলতে চাই, আগামী যে আমাদের যে সময়টুকু রয়েছে সেই সময়টুকু আমরা পিছনের অন্তত 2.5 বছরে আমরা আগা পিছনের 12.5 বছরের যে আমাদের যে লস, 12.5 বছরে আমাদের যে কর্মের যে জায়গায় আমাদের আঘাত ছিল, ব্যাঘাত ছিল, সেটিকে আমরা আগামী 2.5 বছরে পরিপূর্ণ করতে চাই। সেই জন্য আমরা 24 ঘন্টা কাজ করতে চাই, সরকার কর্তৃক আমাদের প্রতি সুনজর চাই। আজকে যে উপজেলার কথা আসছে, জেলা পরিষদের কথা আসছে, আপনারা জানেন সেটি 1991 সালের 27 নভেম্বর একটি সংবিধানে আইন পাশের মাধ্যমে বিলুপ্ত হয়েছে। বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থার প্রস্তাবে বাংলাদেশে আবার উপজেলা পরিষদ চালু হয়েছে। বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থা বাইসের প্রস্তাবে জেলা পরিষদ চালু হয়েছে। সেখানে আপনারা সম্মানিত ভোটার হিসেবে ভোটে অংশগ্রহণ করেছেন। আপনারা বাইসসের কথাগুলি শুনুন, বাইসসের লক্ষ্য উদ্দেশ্যগুলিকে আপনারা শুনুন। অবশ্যই আমরা ইউপি সদস্যরা একটি ওয়ার্ডকে ভালোবেসে একটি ওয়ার্ডের মানুষের সাথে আমাদের নিবিড় সম্পর্কের সূত্র ধরে আমরা আগে থেকে ব্যানার ফেস্টুন টানিয়ে আমরা কিন্তু প্রার্থী হই না। এলাকার কিছু মানুষ আমাদেরকে প্রার্থী হইতে বাধ্য করে এবং এক সময় তারা আমাদের জন্য অনেক খাটাখাটনি করে নির্বাচিত করে। আজকে সেই মানুষগুলির মনে কষ্ট দিতে চাই না। আজকে সেই মানুষগুলির দেওয়া পবিত্র আমানত এবং দায়িত্ব আমরা আগামী দিনে আরো বেশি নিষ্ঠার সাথে পালন করতে চাই। আমরা যেহেতু স্থানীয় সরকার প্রতিনিধি, আমরা সবসময় কেন্দ্রীয় সরকারের একটি অংশ, অথবা আমি মনে করি রাষ্ট্রের যে 18 কোটি মানুষের মধ্যে গ্রামে যে 16 কোটি মানুষ বাস করে তাদের নাগরিক সেবা পৌঁছে দেওয়ার জন্য রাষ্ট্রের আমরা ডান হাত। অতএব কোনো ব্যক্তির যদি ডান হাত দুর্বল হয় অথবা সেই ডান হাত যদি ভেঙে যায়, ব্যক্তি যেমন অক্ষম হয়ে যায়, রাষ্ট্র এবং সরকার কিন্তু সেরকম অক্ষম হয়ে যাবে। আমি শেষ বক্তব্য এইটুকু বলতে চাই, আসুন আমরা সম্মানিত ইউপি সদস্য সদস্য ভাই বোনেরা, আমরা এই মা মাটি মানুষকে ভালোবেসে এই সুজলা সুফলা শস্য শ্যামলা এই প্রিয় মাতৃভূমিকে আমরা একটি সুন্দর রাষ্ট্র হিসেবে, একটি কল্যাণকর এবং সুখী সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে বিশ্বের মানচিত্রে আমরা দাঁড় করাই। আগামী প্রজন্মের জন্য একটি নিরাপদ রাষ্ট্র করে যাই। আগামী প্রজন্মে যারা ইউনিয়ন পরিষদে যারা সম্মানিত সদস্য সদস্য হিসেবে আসবেন তাদের জন্য একটি সুন্দর পরিবেশ তৈরি করে দিয়ে যায়। এই প্রত্যয় ব্যক্ত করে আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন সকলের সুস্বাস্থ্য এবং আপনাদের পরিবারে যারা আছে তাদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের ওয়ার্ডবাসীকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আবারও আপনাদেরকে প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।